আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, ভালো আছি সবাই?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আপনারা হচ্ছে এই প্রতিষ্ঠান থেকে কি আজকে ফ্রকলিফট ট্রেনিং করেছেন?
জি।
কমপ্লিট?
জি।
শিখতে পেরেছেন?
জি।
আচ্ছা, তো আমি একজন একজন করে জিজ্ঞাসা করি বা আপনারা সবাই বলেন যে জিজ্ঞাসা করি, আমরা যা মেনটেনেন্স আপনাদের যা শিখাইছি একটু বলেন যে ফ্রকলিফটের অয়েল কয় প্রকার?
5 প্রকার।
5 প্রকার। কি কি একটু বলেন।
Transmission, brake oil, hydraulic, diesel.
হ্যাঁ।
না, আলহামদুলিল্লাহ, সব মিলে এখানে পরিবেশ এবং কাজের সব দিকে মানে সুযোগ সুবিধা সবকিছুই ভালো। যে কেউ চাইলে এখানে আসতে পারে, আসতে শিখতে পারে। এদের মানে আন্তরিকতা খুবই ভালো, ইভেন কি কোনো সমস্যা নেই এখানে, সবকিছু পরিবেশ সবই ঠিক আছে।
খাওয়া দাওয়া কোনো সমস্যা নাই,
যে কেউ চাইলে এখানে আইসা ট্রেনিং নিতে পারে।
আচ্ছা, আপনার কিরকম লেগেছে সবকিছু অ্যারাউন্ড?
অনেক সুন্দর লাগছে, অন্য জায়গা থেকে এখানে অনেক ভালো। খাওয়া দাওয়া, থাকা খাওয়া সব দিকে সুন্দর। তারপরে মাস্টার শিখাই শুনিও খুব ভালো, সব কিছু।
আচ্ছা, নতুন যদি কেউ আসতে চায় আসতে পারবে তো?
হ্যাঁ, ইনশাল্লাহ। দেখো।
আচ্ছা ভাই, আপনি কেমন লেগেছে একটু বলেন।
আমার কাছে অনেক ভালো লাগছে।
না, ওইখানকার চাইতে এখানে অনেকটাই বেটার।
আপনারা একটু কি মনে করেন? হ্যাঁ।
অনেকটাই বেটার এখানে, বাইরের চাইতে ভিতর অনেকটাই বেটার, এবং কি এখানে পরিবেশটাও খুব ভালো এবং জায়গাটাও খুব সুন্দর।
আচ্ছা, তো ফ্রকলিফটের মূলত কাজই হচ্ছে আমাদের ইনডোরে। হ্যাঁ, তো ওই অ্যারাউন্ড সবকিছু আপনাদের ভালো লেগেছে তো?
সবকিছু ভালো লাগছে।
হ্যাঁ। আচ্ছা, তো এখন আপনাদের ইন্টারভিউ হবে, ইন্টারভিউর জন্য কি আপনার নার্ভাস?
না না, ইনশাল্লাহ।
ইন্টারভিউতে পাস করা যাবে তো? আমরা কিন্তু এখানে একটা হার্ড করে ইন্টারভিউ যেটা নিচ্ছি, ঠিক আছে, এখানে পাস করতে পারলে আপনি যে কোনো জায়গায় গিয়ে কাজ করতে পারবেন। তো আশা ভরসা আছে তো, করা যাবে তো?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, এখানে পাস করতে পারলে দোয়া রইলেও সব জায়গায় পারবেন। হ্যাঁ, পারবেন তো?
ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, তাহলে সবাই মিলে তিনজন একটু জোরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ঠিক আছে ভাই, ওয়ালাইকুম আসসালাম।